আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো সবাই তোমরা? এখানে দেখো তাছে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই তো ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি সাজিয়ে, তো পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এখানে দেখো, এখানে আদা রসুন বাটা সামান্য একটু পরিমাণ অল্প অল্প করে মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো একটু মেখে মেখে নিলাম, বসিয়ে দিলাম। আর এখানে দেখো মলা মাছ নিয়েছে আর পোয়া মাছ নিয়েছে, এগুলোতে মশলা মাখিয়ে এই তো ভাজা ভাজা করে নিব। আর মলা মাছটি ভাজবো, তো সাদা ভাত দিয়ে খাবো, তো মচমচা করে ভেজে নিব। আর এখানে কিন্তু আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। আর ঢেঁড়স ভাজি হতে কিন্তু বেশিক্ষণ লাগে না। আর এখানে তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো ঢেঁড়স ভাজিটাকে। তো ভাই ও বোনের একটা কথা বলতে চাই, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। তো আমার পাশে থেকো, আর একটা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে এই তো পোয়া মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আর এখানে মশলা দিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিব। এখন মশলাটা কষিয়ে নিব। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। তো মাছটা ভুনা করব, তো টমেটো দিলে কিন্তু ভালো লাগে মাছ ভুনাটা, ঠিক না বলো? আর এখানে এই তো টমেটোটা একটু সিদ্ধ করে নিব। আর এখানে মলা মাছ, আর এখানে পাঁচ মিশালি মাছই আছে, চান্দা মাছ আছে, মলা মাছ আছে, পুঁটি মাছ আছে, মানে আরও অনেক মাছ আছে, ট্যাংরা মাছ আছে। তো এগুলো ভাজা খাবো, তার জন্য এভাবে করে ভাজা করে নিব, সাদা ভাত দিয়ে খাবো। আর এই তো এখানে পোয়া মাছগুলো দিয়ে দিলাম। পোয়া মাছগুলোকে বসিয়ে দিলাম। আর এখানে অল্প সামান্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু এই মাছগুলো কিন্তু অনেক লাজুক পোয়া মাছগুলো ওরকম করে ভাজা ভাজতে হয়, তো লাজুকভাবেই ভাজতে হয়, এরকম আলতোভাবে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দুই তিনটা বলক আসলে নামিয়ে ফেলবো। আর এখানে তো মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে আমার, নামিয়ে ফেলবো। তো উল্টিয়ে দিব, উল্টে পাল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভাজা করে নামিয়ে ফেলবো। এই তো দেখো, আর এই ছোট ছোট মাছগুলো কিন্তু ভাজা খেতে ভালোই লাগে, ঠিক না বলো?
আর এখানে তো মাছটা কিন্তু হয়ে এসেছে আমার, তো তোমাদেরকে দেখা।